রাসায়নিক নাম Sodium Chloride, বাণিজ্যিক নাম খাবার লবণ, রাসায়নিক সংকেত NaCl। যৌগটিতে মৌলিক পরমাণু থাকে দুটি, সোডিয়াম ও ক্লোরিন। যৌগটির আণবিক ভর 58.5 গ্রাম পার মোল। কক্ষ তাপমাত্রায় অবস্থা কঠিন দানাদার, বর্ণ সাদা, গন্ধ নেই, স্বাদ লবণাক্ত। গলনাঙ্ক 801 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক 1465 ডিগ্রি সেলসিয়াস। যৌগটিতে বন্ধন আয়নিক। উৎপাদন: প্রথমত সমুদ্রের পানিকে বাষ্পীভূত করে উৎপাদন করা হয়, দ্বিতীয়ত খনি থেকে উত্তোলন করা হয়। ব্যবহার: সোডিয়াম ক্লোরাইডকে খাবার রান্নার স্বাদবর্ধক হিসেবে ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, শরীরের পানির ভারসাম্য ও স্নায়ুতন্ত্রের কাজ ঠিক রাখতে সাহায্য করে। তৃতীয়ত, কাঁচ, সাবান, ডিটারজেন্ট, PVC ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়াও শীতপ্রধান দেশে বরফ গলাতে ব্যবহার করা হয়। পঞ্চমত, মাছ, মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়।